আমাদের বনাফিয়া সিদ্দিকীকে উলঙ্গ করে আমেরিকার হায়না শুয়নারা সামনে কোরআনের পৃষ্ঠা বিছিয়ে বলেছে এদিক দিয়ে হেঁটে যাও যদি কোরআনন উপরে পা দিয়ে হেঁটে যেতে পারো তোমাকে মুক্তি দিয়ে দেব আমাদের বনাফিয়া সিদ্দিকী রাজি হয় নাই 16 বছর যাবত আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দি আছে লাগাতার তাকে ধর্ষণ করা হয়েছে তার কিডনি বের করে ফেলা হয়েছে বর্তমান পৃথিবীতে এমন একজন নারী আছে তার নাম হচ্ছে ডক্টর আফিয়া আজ বছর আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দী হয়ে আছে দুনিয়ার মুসলমান আজ তার বিষয়ে গাফিল হয়ে গিয়েছে বেখবর হয়ে গিয়েছে খবর নাই আমাদের একজন মুসলিমা বোন এই উম্মার বোন আফিয়া সিদ্দিকী তিনটি পিএইচডি ডিগ্রি তার আছে তিনি একজন হাফেজা কোরআন হাফেজ তার বক্ষে আছে তিরিশ আল্লাহর কোরআন আজ ষোলোটা বছর আমেরিকার কুখ্যাত কারাগারে তাকে বন্দি করে রাখা হয়েছে তার তিনটি সন্তান স্বামী কারো সাথে ষোলো বছর যাবৎ তার যোগাযোগ নাই বেঁচে আছে না মরে গেছে তাও জানে না গত বছর তার বোন আফিয়া সিদ্দিকীর বোন তার সাথে একটু দেখা করার সুযোগ পেয়েছিল ওই দেখা করার সময় আফিয়া সিদ্দিকের বোন পরবর্তীতে এসে বলল বিশ্ববাসীকে জানালো আমার আফিয়া আমেরিকার জালিমেরা তাকে আটকে রেখেছে বন্দি করে রেখেছে আর ষোলোটা বছর শুধু তাই নয় তার উপরে এমন পাশবিক অত্যাচার আর নির্যাতন করা হয়েছে তার দাঁত গুলো প্লাস দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলা হয়েছে তার একটি কিডনি বের করে ফেলা হয়েছে আমাদের বনাফিয়া সিদ্দিকীকে উলঙ্গ করে আমেরিকার হায়না সৈন্যরা সামনে কোরআনের পৃষ্ঠা বিছিয়ে বলেছে এদিক দিয়ে হেঁটে যাও যদি কোরআনের উপরে পা দিয়ে হেঁটে যেতে পারো তোমাকে মুক্তি দিয়ে দেব আমাদের বনাফিয়া আফিয়া সিদ্দিক রাজি হয় নাই ষোলো বছর যাবৎ আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দী আছে লাগাতার তাকে ধর্ষণ করা হয়েছে তার কিডনি বের করে ফেলা হয়েছে অসংখ্য ক্ষত বিক্ষত হয়ে আজ বিপর্যস্ত তার জীবন মরতে মরতে বেঁচে যাওয়া একজন মুসলিম নারী নাম আফিয়া সিদ্দিকি গত বছর তার বোনের সাথে সাক্ষাৎের সময় আফিয়া সিদ্দিকি বলেছিল বোন এত কষ্ট আর নির্যাতন তারা আমার উপরে করেছে এই কষ্ট নির্যাতন গোটা দুনিয়ার উপরে চাপিয়ে দিলে হয়তো দুনিয়াতে কেয়ামত হয়ে যেত এত কষ্ট আমাকে দিয়েছে তারা এক কষ্টের দিন রাত্রিবেলা আমি যখন ঘুমালাম স্বপ্নে রাসূরুল্লাহকে আমি স্বপ্নে দেখলাম ডক্টর আফিয়া সিদ্দিক রাসূলুল্লাহকে স্বপ্নে দেখেছে স্বপ্নে রাসূল রাসুরুল্লাহকে আফিয়া সিদ্দিক বলে ইয়া আল্লাহ আমার এই কঠিন পরীক্ষা শেষ হবে কবে আমি তো আর পারছি না রাসূরুল্লাহ বললে না ফিয়া এই পরীক্ষাটা আসলে তোমার না পরীক্ষা দিচ্ছে আমার উম্মতের দুইশো কোটি মুসলমান যারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে ঘুমিয়ে আছে তারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে পারছে না মূলত ইমানের পরীক্ষা দিচ্ছে তারা নির্যাতিতা হয় ধর্ষিতা হয় মুসলমানদের মাঝে একজন তারিক বিন জিয়াদের জন্ম আর হয় না একজন মোহাম্মদ বিন কাসিমের জন্ম আর হয় না স্পেনে একজন মুসলিম নারীর উপর অত্যাচার করা হয়েছিল স্পেনের ওই মুসলিম নারী আরবের বাদশা মুসা বিন কাছে চিঠি লিখে যে আপনি আমাদের বাঁচান আরবের বাদশা মুসা বিন নুসাইর সাথে সাথে তারিক বিন জিয়াদ বলে স্পেন আক্রমণ করো একজন মুসলিম নারীর ইজ্জত সম্ভব নষ্ট হবে আর গোটা দুনিয়াতে মুসলমানরা বসে বসে আঙ্গুল চুষবে এটা হতে পারে না তারিক বিন জিয়াদ সৈন্যদেরকে নিয়ে আরব সাগর পাড়ি দিয়ে স্পেনে চলে এসেছে স্পেনে এসে সব ডিঙ্গি নৌকাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে তসনস করে দিয়েছে তার বিন জিয়ার সৈন্যদেরকে বলল সৈন্যরা আই হালে খুয়ান আইনাল মাফার ও ভাইরা পালাবা কোথায় পালানোর কোনো পথ রাখি নাই যেদিক দিয়ে পালাতে পারবা সেই সব নৌজানগুলো আমি জ্বালিয়ে দিয়েছি এখন সামনে যাওয়া ছাড়া কোনো উপায় নাই যেতে তোমাকে অভয় হবেই হয়তো যুদ্ধ করে শহীদ হওয়া অন্যথায় গাজী হয়ে স্পেনের বুকে কালিমার পতাকা ওড়াবা মুসলমানেরা সেদিন একত্রিত হয়ে স্পেন আক্রমণ করেছিল স্পেনের জালিম রাজা রডারিক স্পেন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ওই মুসলমান গোটা স্পেন শাসন করেছে আট শত বছর ওই স্পেনে মুসলমান এসেছিল শুধুমাত্র একজন নারীর সম্মান কেন নষ্ট হয়েছে ওই সম্মানের প্রতিশোধ নেওয়ার জন্য আর আজ মুসলমান দুইশো কোটি আছে অথচ তাদের মতে তারেক বিন জিয়াদের মতো ইমানদার একজন নাই মোহাম্মদ বিন কাসিমের মতো একজন নাই আমি আজ কুমিল্লার এই হাজার জনতাকে বলতে চাই আগামীর পৃথিবীতে ইসলামের পতাকাকে যদি উদ্দিন করতে চায় ফিলিস্তিনের আলাকসাকে যদি আবার আমরা আমাদের হাতে আনতে চাই গোটা পৃথিবীতে কালিমার লাশ যদি আমরা করতে চাই আমাদেরকে তারিক বিন জিয়াদের মতো দাঁড়িয়ে যেতে হবে দুনিয়ার সব পরাশক্তি আমাদেরকে দেখে ঠক ধর করে কাঁপবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তেমন ইমানদার হওয়ার তৌফিক দান করুক বলি আমিন ইমানের কঠিন পরীক্ষায় আল্লাহ তাআলা আমাদেরকে টিকে থাকার তৌফিক দান করুক বলি আমিন আমাদের বড়ো ভাই প্রিয় ভাই বাংলাদেশের বরেণ্য আলেম যার কণ্ঠে আমরা আল্লামা সাইদি হল্লর কিছুটা প্রশান্তির ছোঁয়া পাই খোরাক পাই তিনি এখন আমাদের সামনে কোরআন সুন্না থেকে তাফসির করবেন তার সম্পূর্ণ কথা মনোযোগ সহকারে শুনে এরপরে আমাদের আল্লামা সাইদি রহেমা ছেলে শামীম সাইদি হাফিজা হল্লাহ ভাই তিনি আসবেন তার কথাও শুনে মোনাজাত করে এরপরে আমরা বিদায় হব ইংসাহ هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه نيب السلام عليكم ورحمة الله